আমার আপনার দেশ ভালো নেই, দেশের প্রায় 10টা জেলায় কিন্তু ডুবে আছে পানির ভেতরে। আর আমরা আমাদের যশোর থেকে এই উদ্যোগটাই নিছি, মানে বানভাসী যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু ফান্ড কালেক্ট করব। তো যে যার মতো কিন্তু ফান্ড কালেক্ট করতেছে, আর এই টাকাগুলো সম্পূর্ণ ব্যয় হচ্ছে এই বানভাসী মানুষদের জন্য। তো বুঝতেই পারতেছেন আর দেখতে পারতেছেন আমাদের যশোরের অবস্থা, মানে চারিদিক শুধু রং বেরঙের আঁকা উকি হয়ে গেছে। বাট এসব এখন দেখার বিষয় না, এখন বিষয় হচ্ছে আমাদের যে করে হোক দেশটাকে আবারও আগের মতো ফিরায় আনতে হবে। তো এই জন্য প্রথমে চলে আসলাম কিন্তু যশোর পৌর পার্কে। আর পৌর পার্কে ভাবতেছি যে আগে আমরা একটা ফান্ড কালেক্ট করব। দেখতে পাচ্তেছেন আমাদের কাছে কিন্তু কয়েকটা বক্স আছে, আর বক্সে কিন্তু বিকাশ নাম্বারও দেওয়া আছে। তো প্রথমে আমরা একে একে করে কিন্তু সামনের দিকে যাচ্ছি। আর আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এরা আসলে ভিডিও করতেছে কেন, ভিডিও করতেছি তার মেইন রিজন আমি আপনাদেরকে একটু পরে জানাবো। তো সবাই তো যে যার মতো করতেছে, আমরা ভাবলাম এই টেডিটা দিয়েই কিন্তু এই ফান্ডগুলো কালেক্ট করবো। তো দেখতে পাচ্তেছেন টেডি কিন্তু কস্টিউম পরে চলে আইছে। প্রথমে একটা আঙ্কেলের কাছে চাইলাম, আঙ্কেল বললো যে তোমরা করতেছো খুবই ভালো, পাশাপাশি আমরাও করতেছি। পাশাপাশি এখানে একটা ভাইয়াও দিয়ে দিল, মানে যে যা পারতেছে সবাই কিন্তু দেওয়ার চেষ্টা করতেছে। বাট বেশিরভাগ কিন্তু এই টেডিকে নিয়েই দুষ্টামি ফাজলামি করতেছিল। এই জন্য ভাবলাম একটু আলাদা হয়ে যায়। আর আলাদা হয়ে মোটামুটি কয়েকজন দিছে। পাশাপাশি আমরা কিন্তু রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা বাচ্চা ভাই ব্রাদারদের কাছ থেকেও চাচ্ছি। আর এই আপুরা কিন্তু খুবই ভালো একটা জিনিস করছে, সেটা হচ্ছে তারা চিরা মুড়ি যা যা দরকার সবকিছু আনছিল। এরপরে আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে আসলাম যশোর প্যারিস রোডের দিকে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রিক্সাওয়ালা মামাকেও ছাড় দিচ্ছি না। তো এরপরে হাঁটতে আসি হাঁটতে আসি, আর হাঁটতে হাঁটতে দেখতে দেখা হয়ে গেল আমাদের যশোরের একটা ফটোগ্রাফার অমিত ব্রোর সাথে, সেও কিন্তু দিয়ে দিল। মানে বুঝতেই পারতেছেন যে যে যার মতো হাত বাড়াচ্ছে। পাশাপাশি যে যে আপু মনিদারে দেখতেছি সবার কাছেই চাচ্ছি, কারণ ভাই মানুষ মানুষের জন্য। আর ওরা যে কি অবস্থায় আছে সেটা আসলে দেখে বসে থাকার মতো উপক্রম নাই। আমি ঘরে বসে আছি কিন্তু আমার মনে হচ্ছে আমি ওইখানে গিয়ে যদি তাদেরকে একটু সাহায্য করতে পারতাম। তো যাই হোক, দূর থেকে যতটুকু পারবো সাহায্য করবো। এরপরে চলে আসলাম কিন্তু যশোর ইকো পার্কে। আর এই পাশে অমিত ব্রোরে নিয়ে নিলাম যে চলো আমাদের সাথে। আর আজকে যেহেতু শুক্রবার, আর যতদূর দেখতে পেলাম যে অনেক ভাই ব্রাদাররাই কিন্তু এভাবে বের হয়েছে আমাদের মতো। তো যাদের কাছেই চাচ্ছি তারাই বলতেছে যে অলরেডি দিয়ে দিছে, অলরেডি দিয়ে দিছে। তবুও আমরা চেষ্টা করতেছি যে আবারও দিই। তো যেহেতু মোটামুটি অনেক জায়গায় ঘুরলাম, এই জন্য ভাবতেছি যাই তাইলে দড়াটানার দিকে যাই। এখানে কিন্তু প্রচুর প্রচুর মানুষ যারা কিন্তু বিভিন্ন ধরনের শপিং এ ব্যস্ত। তো আমরা কিন্তু এখানে এসে চিল্লাই চিল্লাই বলতেছিলাম আপনারা না হয় শপিং অন্যদিন করতে পারবেন, আজকে কিছু টাকা দিয়ে সাহায্য করুন। তো অনেকেই কিন্তু আমাদের এই কথাটা ভাল লাগছে আর আমাদেরকে সাহায্য করছিল। তো আমরা কিন্তু দুই ভাগ হয়ে গেছিলাম, একটা ডান পাশে আর একটা বাম পাশে। তো বুঝতেই পারতেছেন দুই পাশ থেকেই কভার করতেছি। আর এখন বলি যে আসলে এই ভিডিওটা কেন করা। আমার অনেকেই ফলোয়ার আছে বা অনেক সাবস্ক্রাইবার আছে, তারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে কিন্তু আমার দেওয়া বিকাশ নাম্বারে আপনারা সাহায্য করতে পারেন। আর যদি আমাদেরকে বিশ্বাস না করেন তাহলে আমি বলবো বিকাশে ঢুকে আস-সুন্নাহ ফাউন্ডেশনে যে যা পারেন একটু সাহায্য করেন, আমার এইটুকুই চাওয়া। আর আমরা কিন্তু আজকে বিকাল থেকে মনে করেন এই সন্ধ্যা পর্যন্ত টোটাল 3600 টাকা মতো কভার করতে পারছি। আর এই টাকাগুলো কিন্তু ইতিমধ্যেই আমাদের সেই জায়গায় পৌঁছায় গেছে। সো ইয়া, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিও, আর কি সবাই সবার জন্য দোয়া করো।